حياة <applause> الله <applause> محمد وعلى يا سيدنا محمد طيار نجيب فوزنا مبارك

নাম পাখিয়ায় জামোর মনে রে বাসনা পাখিয়ায় সনে জামোর মনে রে বাসনা বলবিগিয়ে নেন বিকে বলবিগিয়ে নেন বিকে মনে বাসনা শোনোর মনে রে বাসনা শোনে জামোর মনের জ্বালা শোনে জামোর মনের জ্বালা ও আকাশ রে ও

মার্জি ও বাজার খাওয়া একে একে বলবি আমার বলে যত চাওয়া মনে রাজি মনে রইল মনে রাজি মনে রইল পুরনে বলো শুনে যেমন মনের বাসনা পাখি গাই গাই শুনে যেমন মনের বাসনা নাউ জেনে নাও আমার দুঃখ ও সাগরের পানি নাও জেনে নাও আমার দুঃখ ও সাগরের পানি বলবী গিয়ে রাসন কে মন মনে রে পেরেশানে গিয়ে রাসনকে মন মনে রে প্রেশানে মনে রে মনে রইল মনের দুঃখ মনে রইলো কেউ তো না

Sắp đến sau. La hilaha, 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 hilaha,

ला अल्लाह दो हवा बनाईंगा तुम्हें बेस्तर माजे राखीना बोल आदम आवा हवा नाईंगा अल्लाह बेस्तर माजे राखीना अबर है कैगन दमे कवाईया का मौते गण दो में

रकी <laughs disappointment> করছে হুমনা সুরাজ তো ফারুন যাই তো একটু জোরে তাকবিরটা দেওয়া লাগবো কারণ অল্প কিছু হাইমে হয় মদিনা থেকে আসছি আমি আপনার লাগে দোয়া করে আইছি আল্লাহ নবীর কাছে কইছি ইয়া রাসূলুল্লাহ বাংলাদেশের ওয়াদে গেলে কত মানুষ সে লয়া করি এরা তো মক্কা মদিনায় তো মন চায় আল্লাহ গো আপনি এদেরকে মক্কা মদিনায় নেন আপনারা কোন ওই মজার জায়গা মদিনায় আমরা যাইতে চাই কি চাই না যারা যারা যাইতে চাই সুজা করেন হাত রাখো জোরে

দরকার তো আছে কথা সত্য কিন্তু আমার তো কলমটা মহিলা গেছে আমি কেমনি আমার আমরা তারা জিকির করতাম জিকির করলেও আমার ভালো লাগে না দুনিয়ার ব্যস্ততার মধ্যে আমি পড়িয়া থাকি ও আমার বলেন না আমি আমার কলমটা জিন্দা করতাম কলম জিন্দা করার জন্য আপনার অন্য কিছু করা লাগবে না আপনি এমন একটা কাজ করবে। এই কাজটা হলো আল্লাহ তালার জিকিরে মশগুল হওয়া যখন চোখটা বন্ধ করিয়া কলমটার মধ্যে একটা ঝাড়া দিয়ে আল্লাহ

Oh, oh, Allah'a oh, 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 tanrım Allah Allah, The boy and the girl are Allah, Allah, Allah. Tomorrow, I will not be able to do this. I will not be able to do

Ah na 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 ah na